আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতু। ভিউয়ার্স, ছাত্র শিবির কেন বায়াত নেয় এটা নিয়ে অনেকের প্রশ্ন আছে। তো আজকে শুনুন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতির মুখ থেকে কেন ছাত্র শিবির বায়াত নেয়।
ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা কেন বায়াত নেবে? বায়াত নেওয়ার মূল টার্গেটই হলো সে পবিত্র জীবন যাপন করবে, পরিকল্পনা মাফিক জীবন যাপন করবে, অপরাধের সাথে সম্পৃক্ত থাকবে না। এরকম প্রতিশ্রুতি দেওয়ার পরেই তো সে বায়াত নেবে। আমরা তো চাই আমাদের জনশক্তির সেই প্রতিশ্রুতিবদ্ধ জীবন যাপনে অভ্যস্ত হোক। এই প্রতিশ্রুতি কার সাথে? এই প্রতিশ্রুতি হলো আল্লাহর সাথে। দায়িত্বশীল আমাদের মাধ্যম, দায়িত্বশীল কিছু না। জায়গাটা কি? আল্লাহ। যারা আল্লাহ রসুলের কাছে বায়াতের রিদওয়ানের দিন, যারা আল্লাহ রসুলের হাতে বায়াত নিয়েছিল, এই বায়াতে আল্লাহ রসুল তার নিজ হাতে সাহাবীদেরকে বায়াত করাইছিলেন। কিন্তু আল্লাহ বলেছেন যে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তোমাদের হাতের উপর কার হাত আছে? আল্লাহর হাত আছে। আল্লাহ রসুল হাতে হাত রেখে সাহাবীদেরকে বায়াত করাইছেন, বায়াত করালেন। আর আল্লাহ বললেন যে ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, তোমাদের সবার হাতের উপর কার হাত? আমার হাত, আল্লাহর হাত। আল্লাহ বললেন যে আমার হাত। কাজেই আমরা যে বায়াতটা নিচ্ছি আল্লাহর সন্তুষ্টির জন্যই আমাদের বায়াত। আমরা মেনে চলতে চাই আল্লাহর দিনকে বায়াত। আমরা আনুগত্যের ভিতরে থাকতে চাই, আমরা শিরক বিদাতের সাথে সম্পৃক্ততা রাখবো না, এই জন্য আমরা বায়াত নিতে চাই। এবং আমরা পবিত্র জীবন যাপন করতে চাই, তাই বায়াত।